অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম নি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে নে, বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি, বলেন বংশ তোমার হাসান হুসাইন, আইরে তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। দয়ার নজর কর আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর কর ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রব নে, বলেন বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। সুবহানাল্লাহ। আশেক বলে ওরে তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম, বলেন তোমার কাঁধে নবীজির কদম, আরে সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। দয়ার নজর কর আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের জিলানি, বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। তুমি হইলা অলিদের প্রথম আব্দুল কাদের জিলানি নামে তোমারই রতন, বলেন তুমি হইলা অলিদের প্রথম আব্দুল কাদের জিলানি নামে রতনের রতন। তোমার প্রেমে রাখো মোদের ও গো গাউসে জিলানি, তোমার প্রেমে রাখো মোদের ও গো গাউসে জিলানি, তোমার পাগল রাখো মোদের ও গো গাউসে জিলানি, বাগদাদে জন্ম।